খাচ্ছিস?
গুড মর্নিং এভরিওয়ান, নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:30। সকালে উঠে সকালের যা কাজবাজ থাকে, মানে মোটামুটি কাজ আমার যেগুলো থাকে সেগুলো কমপ্লিট করে নিয়েছি। তবে বিছানা গোছানো হয়েছিল না, মানে হয়েছিল না বলতে গেলে কি বলতো, বেড কভার তো তুলেছিলাম দুটো দিন আগে, মানে সাধের পরের দিন তোলা হয়েছিল, তুলে কেচে রাখা হয়েছিল, কিন্তু পাতার হচ্ছিল না। তো ভাবলাম যে না, সকাল সকাল এই কাজগুলো করে নিই। ভাবলাম যে মেয়ে পড়ে আসবে, তারপরে মেয়ের হেল্প নিয়েই করব। আবার দেখলাম ও পড়ে আসতে আসতে 9টা বেজে যাবে, তারপরে এইগুলো ঠিকঠাক করতে করতে 10টা বেজে যাবে, তাহলে স্নানই বা কখন করব, রান্নাবান্নাই বা কখন হবে। ওই জন্য আমি একলা একলাই কাজে লেগে গেছি। যদিও এই সমস্ত কাজ করতে এখন একটু কষ্টই হয়, কিন্তু কিছু করারও নেই, এগুলো করতেই হবে। যতটা পারি নিজে করে নেওয়ার চেষ্টা করি। মেয়েকে দিয়ে কাজ করিয়ে নিতে খুব খারাপ লাগে, কিন্তু সময় সময় যখন আমি পেরে উঠি না তখন তো মেয়ের হেল্প নিতেই হয়। বালিশের কভার, কোল বালিশের কভার, ক্যাথার কভার, এগুলো কিন্তু বরমশাই কালকেই পরিয়ে দিয়েছিল, বাট আমি শুধুমাত্র ওই বেড কভারটাই পেরে নিলাম। এগুলো ভাঁজ টাজ করে নিয়েছি। এবারে ঠিকঠাক করে ঘরটরগুলো ঝাড়টার দেবো, গ্যাসটা মুছবো, স্নান করব। আমি ভাবছি আজকে স্নান টান করে তারপরেই রান্নার দিকে যাব। যেহেতু বেলা বেশি হয়নি, ওই 7:30 মতো বাজে, বর বাজার করে দিয়ে গেছে, তবে এখনও দেখা হয়নি যে বাজার থেকে কী এনেছে। তবে বলেছি আজকে আমি নিরামিষ রান্নাবান্নাই করব, কেননা এই দুটো দিন মাছ মাছ আমার আর ভালো লাগছে না। এমনিতেই তো মাছ খেতে পারছি না, আর মাছ দেখলে প্রচণ্ড পরিমাণে রাগ হয়ে যায়, সেই জন্য আজকে নিরামিষ কিছু করব। তো দেখি বর বাজার থেকে কী এনেছে। এই দেখো এনেছে মূলো, মূলো শাকও এনেছে, পালং শাক এনেছে, ফুলকপি, বেগুন টেগুন সবই এনেছে। তাহলে ওই আলু ফুলকপির তরকারি করব আর একটা চচ্চড়ি করব। আমার মেয়েও চচ্চড়ি খেতে ভালোবাসে, আমিও কিন্তু চচ্চড়ি খেতে ভালোবাসি। শুধু আলু বেগুন দিয়ে করলে ভালো লাগে না, ওর মধ্যে অনেক রকম সবজি দিলে তবেই কিন্তু চচ্চড়ি খেতে ভালো লাগে। স্নানের আগে তরকারি কেটে বেছে ধুয়ে রেডি করে তারপরে কিন্তু স্নানে নেমেছিলাম। স্নান করে উঠেই ঝটপট রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত দিয়েছি আর এইদিকে ফুলকপি দিয়েছি, একটু গরম জলে ভাপিয়ে নেব, কেননা বুঝতেই পারছো ফুলকপিতে প্রচণ্ড পরিমাণে গ্যাস। তবে ফুলকপিটা এখন যেহেতু ভালো লাগে ওই জন্য ফুলকপিটা খায় আর কি। ফুলকপিটা একটু ভাপ দিয়ে ফেলে দেবো, দিয়ে আলু ফুলকপির তরকারিটা নিরামিষ করে রান্না করব। মানে ওই রসুন পেঁয়াজের তরকারি কিন্তু মোটেই আমার ইচ্ছাও করছে না আর খায়ও না। সত্যি কথা বলতে আলু ফুলকপির তরকারি অনেকেই রসুন পেঁয়াজ দিয়ে মাংস মতো করে রান্না করে, তবে আমি কিন্তু আদা জিরে দিয়েই বেশি রান্না করি। ওই তরকারিটাই আমার আবার বেশি ভালো লাগে। যেমন রুই মাছ রসুন পেঁয়াজ দিয়ে অনেকে রান্না করে, বাট আমি কিন্তু আদা জিরে দিয়েই রান্না করি, ওটাই আমার আবার বেশি টেস্টি লাগে। যাই হোক, এই দেখো ফুলকপি ভাপ দিয়ে নিয়েছি।
এবারে ফুলকপির আলুগুলো ভাজবো, ফুলকপিগুলো ভাজবো। মানে ফুলকপি রান্না করতে একটু বেশিই সময় লাগে, আর একটু ধৈর্য ধরে রান্না না করলে খাওয়াও যায় না। একেবারে এড়োছাড়ো করে রান্না করলে কি আর খাওয়া যাবে বলো? আলাদা আলাদা করে ভালো করে ভেজে নিতে হবে, নিয়ে মশলা কষিয়ে তারপরে রান্না করলে বেশ ভালোই লাগে। এর মধ্যে যদি গরম মশলা বেটে দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে, কিন্তু গরম মশলা আমি কিন্তু থেতো করেই দিই, বাটতে পারি না। শিলনোড়ায় কে বাটবে বলো, আর মিক্সিতে তো বাটা হয় না, তো ওই জন্য আর কি থেতো করেই দেওয়া হয় গরম মশলাটা। বেটে দিলে আরও বেশি টেস্টি হয়। অনেক রকম কাজ আছে, অনেক কিছু জিনিস রয়েছে, যেমন রান্নাবান্নাও রয়েছে। নিজের মনের মতো করে করব বললেও না সেটা আর হয়ে ওঠে না। যেমন দেখো না, মশলা শিলনোড়ায় বেটে রান্না করলে সেই রান্নার আলাদাই একটা টেস্ট, আর মিক্সির মশলায় আলাদা একটা টেস্ট। তবে কি আর করা যাবে, ইচ্ছা থাকলেও তো উপায় নেই, আমাকে সেই মিক্সিতে মশলা করেই রান্নাবান্না করতে হয়। অনেক দিন থেকেই আমি কিন্তু মিক্সিতেই মশলা করে রান্না করি, শিলনোড়ায় বেটে রান্না করি না বললেই চলে। তবে মনে হয় মাঝে মধ্যে যে শিলনোড়ায় বেটে রান্না করব, কিন্তু যখনই রান্নার জিনিসপত্র গোছগাছ করে নিয়ে বসি না, তখন আর মনে হয় না যে শিলনোড়ায় বসে বাটি বেটে রান্না করি। আবার একটা ভয়ও থাকে যে এখন হয়তো আমি শিলনোড়ায় বসে বেটে রান্না করলাম, পরেক্ষণেই আবার অন্যরকম সমস্যা দাঁড়িয়ে যাবে, ওই কারণে আর কি হয়ে ওঠে না। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ভাত হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এদিকে আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, আলুগুলো ভেজে তুলে নিয়ে তারপরে ফুলকপিগুলো ভেজে নেব। এদিকে আমার ঔষধ খাওয়া হয়নি, ঔষধ বলতে সকালের যে গ্যাসের ট্যাবলেট থাকে সেইটাও না খাওয়া হয়নি, তো ভাবলাম ঔষধটা খেয়ে নিই। এখন মনে পড়লো যে আমার ঔষধটা খাওয়া হয়নি। এদিকে আলু ফুলকপি দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবারে মশলাটা কষিয়ে নেব। মশলা বলতে ওই আদা জিরে লঙ্কা রয়েছে, কাঁচা লঙ্কা অ্যাড করেছি আজকে। এখন একটু শুকনো লঙ্কাটা খাওয়া কমিয়ে দিতে হবে, বুঝতেই পারছো প্রেগনেন্সি শেষের দিকে কত কিছু দিয়ে মেনে চলতে হচ্ছে আর কত কিছু দিয়ে আমাকে হ্যাপা সামলাতে হচ্ছে, সেটা শুধুমাত্র যারা মা হচ্ছে বা হয়েছে তারাই একমাত্র জানে, অন্য কেউ জানবে না। তো বলতে বলতে দেখো রান্না কমপ্লিট করেই নিয়েছি। সমস্ত রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি, আর এই যে আলু ফুলকপির তরকারি একটু ঝোল ঝোল করেই করলাম, কেননা ঝোল তরকারি তো অন্য কিছু নেই, ওটা দিয়েই খেতে হবে সেই জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়ার পরে রান্নার জায়গাটা ক্লিন করেছি, ক্লিন করে এই দেখো আমি শুয়ে রয়েছি। শুয়ে ঔষধ খেয়েছি, একটা ঔষধ রয়েছে এত বাজে খেতে, যেমন তেতো, একটা ঔষধ রয়েছে তেতো, আর আরেকটা ঔষধ রয়েছে বিশ্রী গন্ধ, কিন্তু খেতে তো আমাকে হবে। ওষুধ দুটো খেয়েছি, খাওয়ার পরে মনে হচ্ছে কী খাবো কী খাবো, সবসময় তো আর মিষ্টি খেতে ভালো লাগে না, ফ্রিজে মিষ্টি রয়েছে, আর ডক্টরও আমাকে বলেছে বেশি পরিমাণে মিষ্টি খেতে, কিন্তু মিষ্টি খেতে আমি একদমই পছন্দ করি না। আগে খুব ভালোবাসতাম, একসাথে বসে 4-5টা মিষ্টি খেয়ে নিতাম, কিন্তু এখন একটা মিষ্টি খাওয়াই ফের হয়ে যায়, একদমই ভালো লাগে না। তবুও গরম মিষ্টি হলে দুটো ভালো লাগে, তবে ঠান্ডা হয়ে গেলে না আর একদমই ইচ্ছা করে না, ওই জোরে মারে খাওয়া হয় আর কি। তবে এই সমস্ত জিনিস যেমন চিপস, এই যে ঝুরি ভাজা, এইগুলো খেতে না আমার খুব ভালো লাগে।
মুখের স্বাদে খেয়ে নিই ঠিকই, কিন্তু পরে আবার হ্যাপাটা সামলাতে আমাকেই হয়। প্রচণ্ড পরিমাণে গ্যাসের সমস্যা, প্রত্যেক দিন গ্যাসের ট্যাবলেট খাওয়া হয়, তার পাশাপাশি যেদিন প্রচণ্ড পরিমাণে গ্যাস বেড়ে যায় সেদিন আবার লিকুইড গ্যাসের ঔষধও খাওয়া হয়, তারপরেও কিন্তু অ্যাসিডিটির সমস্যা আমার থেকেই যায়। তবুও এই সমস্ত জিনিস না খেলে থাকতেও পারি না, মনে হয় একটু খাই। যখন প্রচণ্ড পরিমাণে গ্যাস বেড়ে যায় তখন মনে হয় থাক আর খাবো না, আবার যখন একটু কমে যায় তখন মনে হয় একটু খাই। কী খাবো বলো, কোনো কিছুই তো ভালো লাগে না। একবার রান্না করে তিনবার ভাত খেতে হয়। এবার নানান রকম তরকারির সাথে যদি ভাত টাত খাওয়া যায়, একটু পেটটা ভরপুর থাকলে আদার্স কোনো খাবার খেতে ইচ্ছা করে না, কিন্তু সেটা তো আর হয়ে ওঠে না, না ওই এক তরকারি দিয়ে তিনবার খায়, তারপর আর কোনো কিছু খেতেও ইচ্ছা করে না। জোরে মারে আর কতবারই বা ভাত খাওয়া যায়, তাই না? মনে হয় এটা সেটা খেয়ে যদি একটু পেটটা ভরে। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমার মেয়ে দেখো দোকান থেকে এক প্যাকেট লেস কিনে এনেছে। আমার মতো ঝাল খায়, এত পরিমাণে ঝাল খায়, ওকে বলি যে ঝাল খাস না, ওই লেসের মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে খেলো। খাওয়ার পরে অনেকটা সময়ই কেটে গেছে। এখন দেখতেই পাচ্ছ রাতের খাবার খাচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, বর বলছে তাড়াতাড়ি খেয়ে নি, আজকে ভালো লাগছে না। তো ওই জন্যই আর কি বর আর মেয়ের খাওয়া হয়ে গেছে, ওরা বাইরে বসে খেয়েছিল আর আমাকে ঘরের মধ্যে ভাত দিয়ে গেল, আমি একটু খেলাম। খেয়ে অনেকটা সময় বসেছিলাম, মানে ওদের ভালো লাগছে না, কিন্তু আমার তো আবার শুয়ে থাকতে ইচ্ছা করে না, যার জন্য আমি অনেকটা সময় বসেই কাটালাম। তারপরে ভাবলাম এই যে লেবু আর আপেল কেটে দিয়েছে আমার মেয়ে সন্ধ্যাবেলায়, সেটা খাওয়াই হয়নি, তো ভাবলাম একটু খেয়ে নিই। প্রত্যেক দিন তো খায় না, আমার মানে ফল তো মোটেই ভালো লাগে না, তবে এখন ওই দু একদিন খাই। প্রথম দিকে তাও খেতাম, এখন তো একদমই আর খেতেই ইচ্ছা করে না ফল জিনিসটা। তবুও একটা দুটো রয়েছে ফ্রিজের মধ্যে, নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম খেয়ে নিই। একটা লেবু কেটেছে আর একটা আপেল কেটেছে, ওই লেবুটাই খেয়ে নিচ্ছি আর আপেলটা খাবো। তো আজকের ব্লগটা অনেকটাই ছোট হলো, এখন ছোট ছোট ব্লগই পাবে, তবুও প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপলোড দিতে পারছি না, সবটাই বুঝতে পারছো। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।